আজকের এই ক্লাসে আমরা জাস্ট একটা পদ্ধতিতে একটা টিপস ব্যবহার করব। আজকের পর থেকে কোনো ট্রান্সলেশন সমস্যা হবে না। দেখো এখানে কি, মা ঘুমানোর জন্য আমাকে ডাকছে। দেখো এই বাক্যগুলো কিন্তু আমরা অনেকেই সহজভাবে করতে পারবো, কিন্তু একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। কি দেখো, আজ দুপুরে কি তারা এখানে আসছে, বাবা এখন আমাকে ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছেন, আমার মা আমার জন্য গর্বিত। দেখো এখানে সহজভাবে একটা বাক্য ট্রান্সলেট করতে হলে প্রথমে কি করব, ভার্ব খুঁজে বার করব। এই যে ডাকছে, এটা ভার্ব। কে ডাকছে? কে ডাকছে? মা ডাকছে। তাহলে আমরা কি করব না, ফার্স্ট টাইম মাদার বসিয়ে দেবো, তারপর ডাকছে, ডাকছে প্রেজেন্ট কন্টিনিউয়াস, কোনো কিছু কাজ চলছে অনবরত, সেক্ষেত্রে কি করব, অ্যামিজারের মধ্যে যখন একটা আনবো, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। কল থেকে ডাকা মানে কি কল, কল থেকে কলিং। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন কি, সাবজেক্টের পরে অ্যামিজারের মধ্যে যে কোনো একটা, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি। আর এখানে দেখো অ্যামিজারের মধ্যে ইজ ব্যবহার হলো কেন, কারণ এই যে সাবজেক্টটা আমরা ব্যবহার করছি এটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাই ইজ ব্যবহার হয়েছে। তাহলে মাদার is calling হয়ে গেল। এই দেখো সাবজেক্ট আর ভার্ব বসিয়ে দিচ্ছি। এরপরে কি কাজ হবে, ভার্ব যেটা থাকবে তার আগের শব্দগুলো আমরা ধাপে ধাপে ডান দিক থেকে বাঁ দিকে চলে আসবো। ডাকছে আমাকে একে, ঘুমানোর জন্য, কি ঘুমানোর জন্য, তাহলে এই আমাকের পরে জন্য আছে, তাহলে এটা আমরা দুইয়ে লিখব আর এটা তিনে লিখবো। দেখো 1 2 3, একদম সহজভাবে, কোনো জটিলতা এখানে নেই। তাহলে মাদার is calling আমাকে, মি হয়ে গেল, জন্য ফর, ঘুমানোর স্লিপ। দেখো এটার মধ্যে কি কোনো জটিলতা আছে? কোনো সমস্যা কি হবে? আর হবে না আশা করি। আজ দুপুরে তারা এখানে আসছে, তাহলে এই যে আসছে এটাই ভার্ব। কারা? তারা। কে বা কারা দিয়ে প্রশ্ন করলে আমরা কি পাবো? সাবজেক্ট পাবো। দেখো they, they are coming, they are coming, তারা আসছে। দেখো ভার্বের আগে চলে আসবে বলেছি, এটা এখানে, এটা একে, আর যেহেতু এটা সাবজেক্ট হয়ে গিয়েছে তাই দুপুরে, আজ দুপুরে, আজ দুপুরে। এবার দেখো এটা কিন্তু একসাথে আমরা লিখতে পারি, আজ দুপুরে, আলাদা করব না। আচ্ছা এখানে হিয়ার হলো, দে are coming here, তারা এখানে আসছে, তারা এখানে আসছে আজ দুপুরে।
today noon. বাবা এখন আমাকে ড্রাইভিং প্রশিক্ষণ দিচ্ছেন। তাহলে এখানে দেখো এই যে প্রশিক্ষণ দিচ্ছেন বাবা, তাহলে লিখতে পারি father is training, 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 প্রশিক্ষণ দিচ্ছেন। আচ্ছা, এখানে দেখো আমরা প্রত্যেকবারে কি করছি, প্রশিক্ষণ দিচ্ছেন এটা করলাম, তারপর দেখো ড্রাইভিং আমাকে আর এখন, এই বিষয়টার জন্য আমরা কি করব না, প্রত্যেকবারে একটু আগে লিখে দিলে ভালো হতো, কিন্তু এখন একটু দেখো সাবজেক্ট আর ভার্ব পেয়ে গেলে আমরা কি করব, ভার্বের পরে ডাইরেক্ট কি বসবে তার জন্য আমরা কি, কাকে আর কোথায়, কোথায় দিয়ে প্রশ্ন করব। এই তিনটের মধ্যে যদি তিনটে থাকে ভালো, কি উত্তর লিখবো, তাহলে কাকে উত্তর লিখবো, তারপরে কোথায়। এটা একে, এটা 1, এটা 2, এটা 3, এটা 3 সাজাবো। না হলে যে কোনো একটা পেলে আমরা লিখবো, আর যদি না থাকে তাহলে যেমন সাজাচ্ছি তেমন সাজাবো। কাকে দিচ্ছেন? আমাকে। কি দিচ্ছেন না ড্রাইভিং। আর কিন্তু দুটো অবজেক্ট আছে, দেখো এটাও অবজেক্ট আর এটাও অবজেক্ট, কিন্তু দুটো অবজেক্ট থাকলে আমরা কি করব, ইনডাইরেক্ট অবজেক্টটা আগে লিখব। ইনডাইরেক্ট অবজেক্ট কি? এই যে আমাকে, প্রাণীবাচক মি হলো ড্রাইভিং, মি ড্রাইভিং, ড্রাইভিং। আচ্ছা ড্রাইভিং হলো। তারপর দেখো এখন, নাও, ওকে। আমার মা আমার জন্য গর্বিত, এই যে গর্বিত কে না আমার মা, তাহলে এখানে লিখতে পারি my mother. দেখো আমার মা কোনো কিন্তু অ্যাকশন ভার্ব নেই, কিন্তু আমরা এখানে লিখব my mother is, আমার মা হন গর্বিত, proud, proud, my mother is proud. দেখো গর্বিত জন্য আমার, ফর মি, ওকে। তারা এখন চা পান করছে, দেখো এখানে আমরা লিখব দে Take tea এখন নাও। ওকে, দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাক্য ট্রান্সলেট করব। আমার বন্ধুর ইংরেজি বলার দক্ষতা আছে, এই বাক্যটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। কেন? কারণ আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে যে প্র্যাকটিসের বিকল্প কিছু নেই। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.